তাদের অনুরোধ করব, আমাদের 21 থেকে 40 বছর বয়সী যারা রয়েছেন তাদের সদর ব্লকে আমাদের
নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন গ্রামীণ সমাচার। মুখ্যমন্ত্রীর ঘোষণা অনুযায়ী স্বনির্ভর বাংলা গড়ার লক্ষ্যে একটি শিবিরের আয়োজন করা হয়েছে জলপাইগুড়ি সদর ব্লকের খড়িয়া গ্রাম পঞ্চায়েতের বটতলাতে, যেখানে 21 থেকে 40 বছর বয়সের যুবক যুবতীরা আবেদন করতে পারবেন। উল্লেখযোগ্য বিষয় হল, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি 21 থেকে 40 বছর বয়সের বেকার যুবক যুবতীদের মাসিক 1500 টাকা করে ভাতা দেওয়ার কথা ঘোষণা করেছেন। আজ তার আবেদনপত্র গৃহীত হচ্ছে। 15 তারিখ থেকে এই শিবির অনুষ্ঠিত হলেও চলবে 26 তারিখ পর্যন্ত। পঞ্চায়েত সমিতির সভাপতি বিনয় কুমার রায় বলেন, সারা রাজ্যের সাথে জলপাইগুড়িতে স্বনির্ভর বাংলা গড়ার লক্ষ্যে ক্যাম্প বসেছে। তিনি আর বলেন, 21 থেকে 40 বছর বয়সী যুবক যুবতীরা এই প্রকল্পের আওতায় আবেদন করতে পারবেন। তিনি আর বলেন, এরই পাশাপাশি যারা ভূমিহীন ক্ষেত মজদুর রয়েছেন তাদের জন্য মুখ্যমন্ত্রীর ঘোষিত 4000 টাকা করে বাৎসরিক যে প্রকল্প, তার জন্য আবেদনপত্র জমা নেওয়া হচ্ছে। সদর ব্লক এক যুব তৃণমূল সভাপতি প্রসেনজিৎ কুমার লালা বলেন, আমাদের 8টি গ্রাম পঞ্চায়েতে যারা প্রত্যন্ত এলাকায় রয়েছেন তাদের সকলের উদ্দেশ্যে অনুরোধ করব, আপনারা শীঘ্রই এই পরিষেবা গ্রহণ করতে আসুন। তিনি আরও বলেন, আপনারা বাইরে থেকে অযথা ফর্ম কিনবেন না, এখানে সমস্ত ধরনেরই সুযোগ সুবিধা রয়েছে, তাই শীঘ্রই আমাদের এই ক্যাম্পে চলে আসুন।
অনুযায়ী আজকে 15 তারিখ গোটা রাজ্যের সাথে জলপাইগুড়ি জেলা সদর ব্লকের খড়িয়া গ্রাম পঞ্চায়েতের এই বটতলা মাঠে স্বনির্ভর বাংলা গড়বার লক্ষ্যে ক্যাম্প বসেছে। এই ক্যাম্পে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা অনুযায়ী 21 থেকে 40 বছর বয়সী যারা যুবক যুবতীরা রয়েছেন, তারা নতুন যে প্রকল্পটা মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন যুব সাথী, তারা আবেদন করতে পারবেন। এই যুব সাথী প্রকল্পের মাধ্যমে তারা 1500 টাকা করে প্রত্যেক মাসে পাবেন। পাশাপাশি যারা ভূমিহীন ক্ষেত মজদুর রয়েছেন তাদের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী যে বাৎসরিক 4000 টাকার যে ঘোষণা করেছেন সেখানের জন্য আবেদন করতে পারবেন এবং লক্ষ্মীর ভান্ডার যারা নতুন করে আবেদন করতে চান তারাও এখানে আবেদন করতে পারবেন।
দাদা, এই যে আজকে আপনাদের বটতলা মাঠে যে যুবসাথীর যে ক্যাম্প উদ্বোধন হয়েছে, এ সম্বন্ধে কিছু বলবেন আপনি?
হ্যাঁ, দেখুন, আমাদের 8টা জিপি এখানে, আর ওদিকে সদর থেকে 6টা জিপি, টোটাল গ্রামীণ সাইড যারা রয়েছেন তাদের অনুরোধ করব, আমাদের 21 থেকে 40 বছর বয়সী যারা রয়েছেন তাদের সদর ব্লকে আমাদের যে বটতলা, এটা খড়িয়া অঞ্চলের অন্তর্গত মেন রোডের পাশে, হলদিবাড়ি জলপাইগুড়ি যে মেন রোড, সেই রোডের পাশে আপনারা চলে আসুন। এখানে সব ধরনের সুযোগ সুবিধা রয়েছে। আপনারা ফর্ম বাইরে থেকে অযথা কিনবেন না, আমাদের ক্যাম্পে ফর্ম রয়েছে। এবং যেটা সবচেয়ে বড় ব্যাপার, প্রধানদের অলরেডি নক করা আছে, প্রধান অফিস থেকে বা অঞ্চল অফিস থেকে আপনারা ফর্মগুলোকে সংগ্রহ করে নিয়ে আপনারা ফর্ম ফিল আপ করে আসলে কাজটা আরো দ্রুত হবে।
আর এখানে মানুষের যে মনোভাব বা মানুষের যে উদ্যোগ সেটা কেমন?
এটা তো মানে জনজোয়ার। দেখুন, এইটা তো ঘটনাই যে মুখ্যমন্ত্রী যে কোনো প্রকল্পই, আমাদের মামাটি মানুষের প্রকল্পই হচ্ছে সাধারণ গ্রাম বাংলার মানুষদের বা শ্রমজীবী মানুষ হোক, সেটা বেকার যুবক যুবতী হোক, সবার জন্য যথাসাধ্য চেষ্টা করাই হচ্ছে এই সরকারের প্রধান লক্ষ্য। আজকে প্রত্যেকের হাতে কিছু আর্থিক সহায়তা প্রদানই হচ্ছে এই প্রকল্পগুলোর মূল উদ্দেশ্য।
আপনাদের নাম পরিচয়?
আর প্রসেনজিৎ কুমার লালা, আমি সদর ব্লক তৃণমূল যুব কংগ্রেস সভাপতি।
আপনার নাম পরিচয়?
আমি বিনয় কুমার রায়, সভাপতি, জলপাইগুড়ি সদর পঞ্চায়েত সমিতি।
এই দুটো ফটো।